তোমাকে অনেক ভালোবাসি।
আরেকবার।
আমি তোমাকে ভালোবাসি।
শিওর?
হ্যাঁ, sure,
Hundred percent?
Hundred percent.
আমার সাথে ফেসবুকে অ্যাড আছো না?
হ্যাঁ।
মোবাইলে ডাটা আছে না হটস্পট লাগবে?
কেন?
আছে কি না ওইটা বলো।
হ্যাঁ আছে।
ঢুকো
কোথায়?
ফেসবুকে। আমার সাথে যে তুমি রিলেশনশিপে আসো, একটা স্ট্যাটাস দাও।
মানে?
হুম, লিখো আলহামদুলিল্লাহ আজকে আমার লাইফের পারফেক্ট মানুষটাকে আমি পায়া গেছি, আমার আর কাউকে লাগবে না।
বুঝলাম না।
তুমি বাংলা বুঝো না?
বুঝি,
তো আমি তো বাংলায় কথা বলতেছি। লিখো আলহামদুলিল্লাহ আজকে আমার লাইফের পারফেক্ট মানুষটাকে আমি পেয়ে গেছি, আমার আর কাউকে লাগবে না।
কিন্তু কেন?
আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি, কিন্তু এটার সাথে ওইটার কি সম্পর্ক?
সম্পর্ক আছে। তোমার ফেসবুকের পাসওয়ার্ড নিয়ে দুই মিনিট পর পর আমি তো চেক করতে পারবো না কার সাথে তোমার লুতুপুতু চলতেছে। একটা স্ট্যাটাস দাও, সব ক্লিয়ার। কোনো ছেলেই তোমাকে আর নক দিবে না, কারণ তুমি অলরেডি এঙ্গেজড। আর এদিকে আমিও রিল্যাক্স। কি দুই দিন পর পর তোমার আইডি চেক করব, এত প্যারা নিয়ে তো আমি রিলেশন করতে পারবো না। দাও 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 স্ট্যাটাস দাও। কি ও ভালোবাসা হারায় গেছে? জানতাম। যা বাসে যাও, যাও যাও যাও
আরে ভালোবাসা কেন হারাবে, দিচ্ছি তো।
দাও। Good girl. আচ্ছা, তোমার বড় কোনো ভাইটাই আছে নাকি?
হ্যাঁ আছে।
যদি তোমাকে আমার সাথে দেখে কোনো ঝামেলা করবে?
হ্যাঁ করবে।
এটাও ক্লিয়ার করে দাও। তোমার ভাইরে একটা কল দাও।
কেন?
বারবার কেন তো শুনতে আমার ভালো লাগতেছে না। যা করতেছি আমাদের দুজনের ভালোর জন্য করতেছি। দাও কল দাও।
কল দিয়ে কি বলবো?
কল দিয়ে এখানে অ্যাড্রেসটা দাও, তারপর এখনই আসতে বলো।
কিন্তু ভাইয়া জানতে পারলে অনেক সমস্যা হয়ে যাবে।
আমাকে ভালোবাসো না?
বাসি তো, কিন্তু এর সাথে ওইটার কি সম্পর্ক?
সম্পর্ক আছে তো। আজ না হয় কালকে তোমার বড় ভাইয়ের কাছে আমরা ধরা পড়তেই পারি। তখন আমার বন্ধু বান্ধব নিয়ে তো আমার কানের নিচে চার পাঁচটা বাজায় দিবে, বলবে আমার বোনের পিছে কেন ঘুরোস, আর এদিকে আঙ্কেল আন্টির কাছে যা তোমার কালার খাওয়াই দিবে। এর চেয়ে ভালো আজকেই ক্লিয়ার করে দি সব। তখন যদি তোমাকে আমার সাথে দেখেও দূর থেকে পালাবে, আর যদি আমরা দেখে ফেলি ফুচকার অফার দিবে। না না না, কল দাও। কি হারায় গেছে? ভালোবাসা হারায় গেছে? জানতাম। যা যা।
আরে তুমি এমন করছো কেন? হারাবে কেন? আমি দিচ্ছি তো।
হ্যালো ভাইয়া, ভাইয়া একটু ক্যাফে গার্ডেন আসবে? একদম আর্জেন্ট, একটু তাড়াতাড়ি আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, বসেন বসেন। বলো।
কি বলবো?
ভালোবাসা হারায় গেছে বুঝছি, তুমি যাও বাসায়। ভাইয়া সরি, ভাইয়া সরি।
আরে হারাবে কেন ভাইয়া? ভাইয়া আমি আরিয়ানকে অনেক ভালোবাসি ভাইয়া।
তুই ওরে ভালোবাসিস ভালো কথা, তুই আমার ডাইকে না বলার মানে কি?
আরে ভাই আপনি তো আরেক চুনা, আপনার ছোট বোন বলতেছে আমাকে ভালোবাসে সে, আর আপনার এখানে কোনো সমস্যা আছে কিনা ওইটা বলেন।
সমস্যা থাকবো না মিয়া, তুই ওরে ভালোবাসিস কি লিগা?
বলো ভালোবাসো কেন, কনভিন্স করো। হারায় গেছে তো সমস্যা, তুমি যাও। ভাইয়া সরি, ভাইয়া সরি, আমি
আরে দাঁড়াও না ভাইয়া, ভাইয়া আমি আরিয়ানকে অনেক ভালোবাসি ভাইয়া, আমি ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। ও যখন নিজের পায়ে দাঁড়াবে তখন তুমি বাসায় বলো প্লিজ, আব্বু আমাকে একটু ম্যানেজ করো ভাইয়া।
আরেকটু করো।
ভাইয়া প্লিজ ভাইয়া, আমি তোমার কাছে কখনো কিচ্ছু চাইনি, প্লিজ ভাইয়া প্লিজ।
আচ্ছা
আমি অনেক আগে থেকে স্মোক করি, আর আমি কোনো কিছু লুকায় করতে পছন্দ করি না। পোষায় ভাই, তুমি বাসায় যাও, সমস্যা নেই, আমি বুঝছি। ভাইয়া সরি, ভাইয়া সরি, সরি।
ম্যাচ দাও, ওরা আমার ভালো লাগছে বুঝছো, সমস্যা নাই, চিল।
চলো আমাদের আরো অনেক কিছু ক্লিয়ার করার বাকি আছে।
কোথায় যাব?
দশ মিনিট ভাই আপনি বসেন, দশ মিনিট আসতেছি। আসো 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 আসো, আসো।
কোথায় যাবা তোমরা?
আর আসতেছি ভাই, বসেন আপনি, চিল করেন। হ্যাঁ চিল চিল।
কোথায় যাচ্ছি?
আরে চলো না, কত ও খালা, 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 আমার গার্লফ্রেন্ড খালা।
আমার অনেক ভালোবাসে। চিনেন নাই? ওই যে হাজিবাড়ির মাইয়া। আর যাই হোক, ভাবছিলাম মাইকিং করুম, পুরো এলাকারে জানামু। এখন টাকা নষ্ট করে লাভ কি, চিন্তা করলাম আপনারে জানাইলে তো পুরো এলাকায় জেনে যাবো।
ছাড়ো তো। কি করছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনো, ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পাশে থাকাটা কি ভালোবাসা বলে। এই যে ফেসবুকে স্ট্যাটাস দিলাম, তোমার ভাইকে জানাইলাম, পুরো এলাকার মানুষকে জানাইলাম, কারণ কি জানো? এখন দুইজন দুইজনকে ঠকানোর কোনো অপশন নেই, কারণ দুইজন দুইজনকে যে ভালোবাসি এটা পুরা দুনিয়া জানে।